আঠাশ বছর বয়সী এক নারী যার নাম বৃষ্টি, নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে উপস্থাপন করেন। তবে বাস্তবে তিনি আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে নিজের কেরিয়ার গড়ে তুলেছেন। বিশ্বের অন্যতম বৃহৎ অ্যাডাল্ট ওয়েবসাইটগুলোর একটিতে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের ষোলো তারিখ পর্যন্ত তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে রয়েছে। তার প্রথম ভিডিও আপলোড করেন দুই হাজার চব্বিশ সালের সতেরোই মে। চলতি অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত তিনি মোট একশো বারোটি ভিডিও প্রকাশ করেছেন, যা একত্রে দুইশো সাতষট্টি মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। পণ্য ওয়েবসাইটগুলোতে যেসব বাংলাদেশি নারী পারফর্মার রয়েছে তারা তাদের পরিচয় ও চেহারা গোপন রাখলেও বৃষ্টি তার ভিডিও মুখ উন্মোচন করতেন এবং তার সঙ্গী আজিম তার সাথেও একত্রে পণ্য ভিডিওতে হাজির হন। বৃষ্টি এবং আজিম কেবল একটি প্ল্যাটফর্মেই সীমাবদ্ধ নন, তাদের ভিডিওগুলো একাধিক আন্তর্জাতিক পণ্য ওয়েবসাইটে ব্যাপকভাবে প্রচারিত হয়। তারা নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলোকে খুব পরিকল্পিতভাবে তাদের কন্টেন্ট প্রচারের জন্য ব্যবহার করেন। চলতি মাসে বিদেশি পণ্য ওয়েবসাইটের শীর্ষস্থানে দখল করে বাংলাদেশি পণ্য তারকা যুগল বৃষ্টি ও আজিম। তারপর থেকেই আলোচনায় আসেন তারা। অবশেষে বাংলাদেশকে বিতর্কিতের মুখে ফেলে দেওয়া সেই বাংলাদেশি দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গত রোববার বান্দরবান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। সোমবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য মতে তাদের এসব কন্টেন্ট দেশের ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলে দেয়। বিষয়টি নজরে আসার পর তদন্ত শুরু করে সিআইডি। পুলিশ জানায়, গ্রেপ্তার হওয়া আজিমের বাড়ি চট্টগ্রামে এবং তার বিরুদ্ধে চট্টগ্রামের একটি থানায় মাদকের মামলা রয়েছে। ওই মামলায় একবার তিনি গ্রেপ্তারও হয়েছিলেন। আর তার স্ত্রী বৃষ্টির বাড়ি মানিকগঞ্জ জেলায়। দাম্পত্য জীবনে তারা যৌথভাবে পর্নোগ্রাফি ভিডিও তৈরি করে বিভিন্ন পেইড সাইটে প্রকাশ করতেন। বিষয়টি সাইবার গোয়েন্দাদের নজরে আসার পর তাদের গতিবিধি পর্যবেক্ষণ করা হয়। এরপর বান্দরবানের অবস্থানে নিশ্চিত করে সিআইডি তাদের গ্রেপ্তার করে।